ভাস্বতে বিষ্ণু তেজসে কেশব অনন্ত।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সম্পদ বেরা ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের বাড়িতে kartik puja। তো কার্তিক পুজোটা করা হয় একটি বিশেষ কারণ আছে, সেটা আপনাদেরকে একটু বলবো। এর আগে প্রথমে যখন আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হলো দেওরের বিয়ে। তো এই মেদিনীপুরে মানে বিয়ের পর যে কার্তিক মাস আসলে, মানে বিয়ে যদি কোনো মাসে হলো তার এক বছর পরে বা যদি কার্তিক মাস আসে কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যাদের বিয়ে হয় তাদেরকে কার্তিক দেয়। মানে এখানে মনে করা হয় বা এটাই ভেবে কার্তিকটা দেওয়া হয় যে কার্তিক ঠাকুরটা দিলে কার্তিক রূপে মানে সন্তান, প্রথম যে সন্তান জন্মগ্রহণ করে সেটা নাকি কার্তিক রূপে ঘরে আসে, তার জন্য কার্তিক পুজোটা করা হয়। আর কার্তিক যদি ছেলে সন্তান হয় তাহলে আবার দুবার কার্তিক পুজো করতে হবে, মানে সাধারণত তিনবার কার্তিকটা পুজো করতে হয়। যদি ছেলে হয় তাহলে আরও দুবার করতে হয়, আর যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে তাহলে আর নেক্সট টাইম করতে হয় না। তো এই এটাই আমি শুনেছি, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো কার্তিক পুজোতে আমরা সারাদিন কি করলাম, কি কীভাবে ঠাকুরের ভোগ রান্না করলাম, কি কি রান্না করেছি ঠাকুরের জন্য, সেটা সমস্তটাই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আসুন শুরু করা যাক। কার্তিক পুজোতে তো ঠাকুরের ভোগ রান্না করা হয়। ঠাকুরের ভোগের মধ্যে নারকেলের নাড়ু, পিঠা, সুজি, লুচি, আলু ভাজা। কড়াই আমি গুড় পিঠা বানিয়ে নিচ্ছি। আর গুড় পিঠা যেহেতু অনেক কার্তিক পুজোতে অনেক কিছু ভোগ বানাতে হয়েছিল বলে আমি একদম সময় পাইনি সবটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আমি দেখুন অনেক অনেক গুড় পিঠা বানিয়েছি, যেহেতু এগুলো সকলকে প্রসাদ হিসেবে দিতে হবে। তো এইখানে আমরা ভোগের রান্না অনেক কিছু করেছি। তো রান্নাটা তো আপনাদেরকে দেখাতে পারিনি, কি কি রান্না করেছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো আসুন দেখে নিই কি রান্না করেছি।
হ্যাঁ, ওইটা বাকি আর ওইটা পালং শাক আর কিছু নেই। ওখানে টাকায় ঢেলে ধুবে।
এখানে যে ঠাকুরকে ভোগের জন্য লুচি বানিয়ে নিয়েছি, আর এইখানটাতে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে সুজি আছে, আর এইখানটাতে যে নাড়ু বানিয়েছিল এখানটাতে আছে নাড়ু। এগুলো সমস্তটা ঠাকুরকে ভোগের জন্য আমি বানিয়ে নিয়েছি। পুজো উপলক্ষে আমাদের বাড়িতে যেই প্রসাদ খাওয়ানো হবে, খিচুড়ি প্রসাদ, তার সবজিগুলো আমরা এখানটাতে কেটে নিয়েছি। কি কি সবজি কেটেছি সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। kartik puja বাড়িতে হবে আর মেহেন্দি না করলে হয়? তো আমরা, আমি সুমিতা দুজন মিলে মেহেন্দি করবো, আর আমাদেরকে মেহেন্দি পরিয়ে দিবে আমার ননদিনী। তো এবার মেহেন্দি মেহেন্দি পরানোটা শুরু করবে, এসে এটা আপনাদেরকে দেখাবো।
তো বাড়িতে আজ kartik puja, তো পুজোতে দেখো কার্তিক, তো কার্তিককে যেখানে বসানো হয়েছে যেই জায়গাটা সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। আমি যেহেতু ফুলের একটু কাজ জানি, তাই বাড়ির যেহেতু পুজো তাই আমি নিজেই বাড়িতে সাজিয়ে নিচ্ছি। আর আমাকে সাহায্য করছে সৌভিক, মানে আমার বাড়ির জামাই, ও এসেছে সাহায্য করছে আমাকে। তো আমরা শুরু করেছি, আপনারা দেখুন যা শুরু করেছি, এরপরে পুরোটা কমপ্লিট হয়ে গেলে তারপর আপনাদের সামনে তুলে ধরবো।
সুন্দরভাবে আলপনাটা দেয়া হচ্ছে এখানে, গোটা ঘরে কিন্তু আলপনাটা করা হচ্ছে। আর সুন্দরভাবে করছে আমার একটা মিষ্টি ননদিনী আছে, সেই ননদিনীটা করছে। তো গোটা ঘরটা আপনাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি।
প্রবোধায় জ্যোতিদীপ নমস্তুতে। হে দীপ নম কার্তিকায় নমঃ। বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ কেশবানন্ত বরাহ পুরুষোত্তমং পুণ্যং আয়ুষ্যং যশস্যং অনেন সমস্ত প্রশস্তি প্রাপ্তেন শুভগন্ধাদি অধিবাসনমস্তু। উদ্যান লোক নরুচ প্রজাপত নরচ মনাম হাস্যতে বিষ্ণু তেজসে গন্ধায় নমঃ এতে স্মৈ গন্ধ এতে গন্ধপুষ্প তস্মৈ গন্ধায় নমঃ। নমঃ।
দেবী বিষ্ণু নারায়ণ স্বাহা দেবী বিষ্ণু নারায়ণ স্বাহা ওম তদ্বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সুদায় দেবী বিষ্ণু নারায়ণ স্বাহা।
চিৎ করে চিৎ করে দিবি, চিৎ করে ভাসাবি, চিৎ করে ভাসাবি। হয়ে গেছে তিনবার।
বাস এবারে এবারে ওইভাবে ওইভাবেই ওইভাবেই যাবে, নিচের দিকে আস্তে আস্তে জলে ফেলো।
kartik puja পদ্ধতি কেমন লাগলো, আমরা কিভাবে ভোগ রান্না করলাম সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।